Hey guys, welcome back to my baby's khunsuti 2 channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. Friend, আজকে প্রথমেই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ চারটি ছবি। এই চারটি ছবিকে মিলিয়ে তোমাদেরকে গেস করতে হবে এখানে একটি ভোট প্রার্থী দলের নাম কি। কি গাইস, তুমি কি ভোট প্রার্থীটির নাম গেস করতে পারলে? তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর যারা পারোনি চলো দেখো। প্রথমে রয়েছে ঘাস, ঘাসের আরেক নাম হচ্ছে তৃণ, তারপরে ছবিটি মূল, আর 3 নম্বরে লেখা আছে কং, আর লাস্টে হচ্ছে ঘাস, ঘাসের ইংলিশ হচ্ছে গ্রাস। তাহলে এই চারটি ছবিকে মিলিয়ে ভোট প্রার্থীটির নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। চলো গাইস, নেক্সট এবার এই তিনটি ছবিকে দেখো। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে গেস করো তো আরো একটি ভোট প্রার্থীর নাম কি হতে পারে। তো গাইস, এখানে প্রথমে দেওয়া আছে মৌমাছি, মৌমাছির ইংলিশ হচ্ছে বি, তারপরে দেওয়া আছে জে, আর লাস্টে মটরশুঁটি, মটরশুঁটির ইংলিশ হচ্ছে পি। তাহলে এই তিনটি ছবিকে মিলিয়ে ভোট প্রার্থীটির নাম হচ্ছে বিজেপি। গাইজ, এবার থাকছে তোমাদের জন্য শূন্যস্থান পূরণ। এখানে ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে বলো তো এখানে একটি অর্থপূর্ণ শব্দ কি হতে পারে। বন্ধুরা, তুমি যদি এই শূন্যস্থানটি পূরণ করতে পেরে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর যারা পারোনি দেখো এখানে সঠিক অক্ষর বসিয়ে অর্থপূর্ণ শব্দটি হবে আদালত। তো গাইজ, এবার তোমরা দেখো দুটো ছবি, এই দুটো ছবিকে মিলিয়ে তোমাদেরকে এখন বলতে হবে এখানে একটি দেশের নাম কি হতে পারে। কি বন্ধুরা, দেশটির নাম যারা পেরেছো ভিডিওটিতে লাইক করো, কারণ এটি সহজ প্রশ্ন ছিল। দেখো প্রথমে লেখা আছে ই, তারপরে দৌড়ানোর ছবি, দৌড়ানোর ইংলিশ হচ্ছে রান, তাহলে এখানে দেশটির নাম হচ্ছে ইরান। চলো ফ্রেন্ড, এবার দেখো আজকের Viral vedio. তো এই ছবিটিকে তোমরা ভালো করে লক্ষ্য করো। এখানে রিয়া রাহুল বনে ঘুরতে এসেছিল, ঘুরতে এসে তারা বাঘের কবলে পড়েছে। তো গাইজ, তোমরা তোমাদের নলেজ দিয়ে বলো তো এই বাঘের কবল থেকে রিয়া রাহুলের মধ্যে কে বেঁচে যাবে?
কি গাইজ, তুমি কি এই ক্রিটিক্যাল কোশ্চেনের অ্যান্সারটি দিতে পেরেছো? তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও। আর যারা পারোনি চলো অ্যান্সারটি দেখো। রিয়া যদি খুব দৌড়ে ওই পার হয়ে যেতে পারে তাহলেই রাহুলকে ওই পারে করে নিতে পারবে। আর রাহুল আর রিয়া এই দুজন মিলে এই বাঁধটিকে ভেঙে জলের মধ্যে ফেলে দেবে, তাহলে বাঘ আর এপারে আসতে পারবে না। আর এই বিপদ থেকে এই দুজন এইভাবেই বেঁচে যাবে। চলো নেক্সট এবার এখানে দুটো ছবিকে তোমরা দেখো, আর এই দুটো ছবিকে মিলিয়ে আমাকে বলো তো এখানে একটি অসুখের নাম কি হবে? ফ্রেন্ড, এখানে প্রথমে দেখতে পাচ্ছ লেখা আছে ঘা, তারপরের ছবিটি একটি মাছির। তাহলে এই দুটো ছবিকে মিলিয়ে অসুখটির নাম হচ্ছে ঘামাচি। চলো এবার নেক্সট এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা কি বলতে পারবে এখানে একটি শব্দের নাম কি হবে? তাহলে কিন্তু সবার আগেই কমেন্ট করে শব্দটির নাম জানিয়ে দাও। কি গাইস, শব্দটির নাম কি গেস করতে পেরেছো? তাহলে ভিডিওটিতে লাইক করবে। আর যারা পারোনি দেখো, প্রথমে লেখা আছে মার, তারপরে বেল, তাহলে এই দুটো ছবিকে মিলিয়ে শব্দটি হয়ে যাচ্ছে মার্বেল। ফ্রেন্ড, এবার এখানে কিছু অক্ষর এলোমেলোভাবে দেওয়া আছে, এই এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হতে পারে? গাইজ, তোমরা যদি মেয়েটির নাম পেরে থাকো তাহলে মেয়েটির নাম আমাকে কমেন্টে জানিয়ে দাও। এখানে এলোমেলো অক্ষরগুলোকে সঠিকভাবে সাজালে মেয়েটির নাম হচ্ছে পায়েল। ফ্রেন্ড, আজকে লাস্টে থাকছে এই ছবিটি, একটি ফুলের ছবি। এবার এই ফুলটি দেখে গেস করো তো এখানে একটি ছেলের নাম কি হবে? কি গাইজ, ছেলেটির নাম পারলে? যারা ছেলেটির নাম পেরে গেছো আমাকে কমেন্টে জানিয়ে দিও। এই প্রশ্নের উত্তর আজ আমি বলে দেবো না, এই প্রশ্নের উত্তর যারা নিজে থেকে অ্যান্সার দিতে পারবে তাদের নাম আমি নেক্সট ভিডিওতে মেনশন করব। তো hello friends, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 9টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for.